আজকে আমি ডিম ভাপা বানাবো। তো ডিম ভাপা বানানোর জন্য এখানে 10টা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর একটু এই যে চাকু দিয়ে একটু ফেটে নিয়েছি যাতে মশলাটা ঢোকে। আর এটা হলো ডিম ভাপার মশলা, পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে, কাজু বাদাম, নারকেল, কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে নেব। দেবো একটু হলুদ, দেবো নুন, দিয়ে একটু হালকা ডিমটা ভেজে নেবো আমি। ডিমটা হালকা ভাজার জন্য কড়াইতে একটু তেল দিয়ে দেবো। ভাপাটা করার জন্য এখানে একটা টিফিন বক্স নিয়ে নিলাম, আর ওই বেটে রাখা মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেবো একটু টক দই, দেবো একটু হলুদ, দেবো নুন। ডিমটা একটু হালকা করে ভেজে নেবো। দেবো একটু চিনি। ভালো করে মিক্সড করে নেব। সব খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার সব ডিমগুলো দিয়ে দেবো। কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু ধনে পাতা দিয়ে দেবো উপর থেকে। ওপর থেকে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। ভাপার জন্য কড়াইতে জল দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, টিফিন বক্সটা বসিয়ে দেবো। আর ওপর থেকে নোড়াটা দিয়ে চাপা দেবো যাতে ঢাকনাটা না খুলে যায়। 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 15 মিনিট হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করব। ঠান্ডা হলে তারপর দেখাবো। তো আমার ডিমের ভাপা কিন্তু একদম হয়ে গেছে। এই ডিমের ভাপা হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।